প্রিয় শিক্ষার্থী, আশা করছি সকলেই ভালো রয়েছেন। সকলকেই আমার চ্যানেলে স্বাগতম। থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকের কি বিষয়ে নিয়ে আলোচনা রয়েছে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে একদমই যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রাইমারি সংক্রান্ত সমস্ত ধরনের আপডেট আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আর যে কোনো প্রশ্ন, যে কোনো কোয়ারি আপনারা আমাকে কমেন্ট করে বলবেন। সব সময় সর্বদা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। এখন বিষয় হলো, WB primary টেটের বিগ আপডেট এই কারণেই বলছি যে টেট 2022, 2023, 23-এর রেজাল্ট তো এখনও হয়নি, 2017, 2014 একাডেমিক যে পরিবর্তন হতে চলেছে বা হবে কি না, বা সবার জন্য খুশির খবর কি না, এই বিষয় নিয়ে আলোচনা হবে। আপনারাকে এর আগের ভিডিওতেও আমি জানিয়েছিলাম যে একাডেমিক নিয়ে একটা পরিবর্তন আসা একান্তই দরকার। যদিও ধরেন আমার একাডেমিক স্কোর অনেক বেশি রয়েছে, তারপরেও কেন বলেছিলাম তার পিছনে কারণ রয়েছে। যারা 2010-এর আগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছে, গ্র্যাজুয়েশান কথা বাদই দিলাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছে এবং দেখা যাচ্ছে যে ডিএলএড কোর্স করেছে, তাদের যে নাম্বার সেটা কিন্তু অনেক কম। সেক্ষেত্রে বর্তমান যারা শিক্ষার্থী রয়েছে তাদের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে তাদের কিন্তু অনেক সমস্যা বা জটিলতায় পড়তে হচ্ছিল। কেননা আপনারা দেখবেন যে তাদের যে একাডেমিক স্কোর অনেকের হয়তো 40%, অনেকের 50%, অনেকের 60% নাম্বার। আর আগের দিনে নাম্বার তোলাটাও একটা চ্যালেঞ্জিং বিষয় কিন্তু শিক্ষার্থীদের কাছে ছিল এবং শিক্ষার্থীরা মুষ্টিমেয় দু একজন হয়তো ভালো রেজাল্ট করতো, বাকিরা কিন্তু ভালো রেজাল্ট করতো না। তাতে করে একাডেমিক স্কোর থাকাতে দেখা যাচ্ছে যে তারা কিন্তু টেটে নাম্বার হয়তো ভালো পেয়েছে, কিন্তু একাডেমিক স্কোরের জায়গায় গিয়ে নাম্বার কমে যাওয়ার কারণে তারা কিন্তু চাকরি থেকে বঞ্চিত হয়েছে। তার জন্য বলেছিলাম এর আগেই, বা একাডেমিক স্কোর নিয়ে একটা কেসও হয়েছিল যে একাডেমিক স্কোর নিয়ে অন্তত ভাবা দরকার রয়েছে। হ্যাঁ, যারা প্রাথমিক শিক্ষা পর্ষদ রয়েছে, তার যে বডি রয়েছে, তাদেরকে অবশ্যই ভাবা দরকার যে যারা অলরেডি অনেক আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের নাম্বার খুবই কম। এই জিনিসটা কিন্তু আগেই আপনাদের তুলে ধরেছিলাম এবং বলেছিলাম যে একাডেমিক স্কোরে মানে একাডেমিক যে ব্যাপারটা সেটাতে পরিবর্তন আসলেও আসতে পারে। আপনারা দেখেছেন যে স্পেশাল এডুকেটর নিয়োগের ক্ষেত্রে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য যেখানে নিয়োগ হতে চলেছে, সেখানে দেখেছেন যে গেজেট এসছে সেখানে কিন্তু টেটের উপর রয়েছে 80 মার্ক, টেট যে স্কোর সেখানে 80 মার্ক রয়েছে। তাহলে যারা টেটে ভালো স্কোর করেছে অথচ একাডেমিক স্কোর কম রয়েছে, যেখানে একাডেমিক ব্যাপারটা থাকছে না, তাহলে কি হচ্ছে, যারা 2014-17-তে পাশ করেছে অথচ দেখা যাচ্ছে যে আগে অনেক আগে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তারা কিন্তু অনেক ক্ষেত্রে লাভবান হবে, তাদের চাকরি পাওয়াটা অনেক ক্ষেত্রে সহজ হয়ে যাবে। এবং যারা পরবর্তীতে দেখা যাচ্ছে 2022-এ পাশ করেছে, একাডেমিক স্কোরের কথা বাদই দিলাম, টেটে ভালো নাম্বার পেয়েছে, তারা প্রতিযোগিতায় দেখা যাচ্ছে সবার সাথে পেরে উঠলে অবশ্যই চাকরিটা পাবে। এবং 2022-এ আপনারা জানেন অনেকেই ভালো টেট স্কোর করেছে, তাদের জন্যও খুশির খবর। তাহলে চাকরিটা পাওয়াতে অনেক সুবিধা হবে এই একাডেমিক ব্যাপারটা না থাকলে। তো এখন দেখা যাক, গেজেট তো একটা স্পেশাল এডুকেটরের এসছে, এখন বাকিগুলোর ক্ষেত্রে এইরকম নিয়ম আসবে কি না এই ব্যাপার একটা রয়েছে। তবে আমার মনে হয় যে একাডেমিক যে ব্যাপারটায় সেখানে পরিবর্তন আসতে পারে, যেহেতু স্পেশাল এডুকেটর নিয়োগের ক্ষেত্রে এরকম পরিবর্তন এলো, 2014-17 এগুলো নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের কিন্তু একাডেমিক পরিবর্তন আসেনি। এবং এই ব্যাপারটা নিয়ে অনেক বারবার বলা হয়েছিল যে এই পরিবর্তন আসা দরকার, অন্তত সেই সমস্ত শিক্ষার্থীদের কথা ভাবা দরকার। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম। তো যাই হোক, আমরা একটা পরিবর্তন দেখতে পেয়েছি। আমরা দেখছি যে পরবর্তীতে পরিবর্তন আসছে কি না সে ব্যাপারটাও আমরা লক্ষ্য রাখব। তবে অবশ্যই আপনাদের জন্য একটা খুশির খবর যে পরিবর্তন যেহেতু গেজেট একটা এসছে এবং সেই ধাঁচেই গেজেট আসার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে, এটা বলা যায়। আর 2023-এর রেজাল্ট তো এখনও পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে, আপনারা জানেন। তারপরে যে বিষয়টা রয়েছে, ওবিসি মামলা অন্তত 3 মাস ঝুলে রয়েছে, নিয়োগ অনেকটাই ডিলে হতে চলেছে, এর আগের ভিডিওতেও বলেছি। তবে যদি এরকমটা হয় তাহলে সবাই লাভবান হবে, সবাই মেরিটের ভিত্তিতে দেখা যায় যে টেট স্কোর তার ভিত্তিতে চাকরি পাবে এবং স্বচ্ছভাবে যদি নিয়োগ হয় তাহলে অনেকের পরিবার হাসি খুশিতে ভরে উঠবে, এটা আশা করা যায়। তাহলে দেখা যাক যে পরিবর্তন আসছে না আসছে না, এটাতে আমরা অবশ্যই সবাই নজর রাখব। কোনো ধরনের আপডেট এলে অবশ্যই আপনাদের প্রোভাইড করা হবে। অন্তত আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সমস্ত ধরনের আপডেট পেয়ে যাবেন। কোনো জিজ্ঞাসাবাদ থাকলে আমার ফোন নাম্বার নিয়ে অবশ্যই আমার সঙ্গে ডিসকাস করে নেবেন। আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত।